হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমি শ্রীতমা চলে এসেছি আবার একটা সুন্দর ব্লগের সাথে। আজকে হচ্ছে শনিবার, আর এখন কিন্তু সকাল প্রায় তোমার ধরো সাতটা মতন বাজে। আর আমি সকালবেলা উঠেই আজকে রান্নাঘরে না গিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে, কারণ এই মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যেই মেয়েকে পড়াতে চলে আসবে, আর ও এই ঘরে পড়তে বসবে। আর পড়ে পড়িয়ে যেতে যেতে মোটামুটি দশটা বেজে যাবে এবং আমি তখন রান্না করতে চলে যাব, যার জন্য ঘরটা আর পরিষ্কার করা হবে না। ওই জন্য আগে ভাবলাম যে না, উঠেই আগে বিছানাটা ঠিক করে পরিষ্কার করে নিয়ে ঘরগুলো একবারে পরিষ্কার করে আর তারপরে আমি রান্নাঘরের দিকে যাব। কারণ রান্না করার পরে আমার আবার প্যাকিং ছিল, প্যাকিংগুলো করবো, শাড়ির ঘরটা গোছাবো, যেটা আমার প্রত্যেক দিনই থাকে, প্রত্যেক দিনই করতে হয়। অবশ্যই একদিন ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো একেবারে যেহেতু মাঠের পাশে ঘর আর প্রচণ্ড হাওয়া, আর হাওয়াতে না রোজই আমাকে এই আয়নার সামনে টামনেগুলো ধরো বা এমনি যা যা ঘরে টুকটাক জিনিসপত্র ছিল সবই মোটামুটি আমাকে রোজই পরিষ্কার করতে হয়, কারণ একদম পুরো ধুলোবালি হয়ে যায়। সামনেই যেহেতু রাস্তা আর মাঠ, একদম সামনে মাঠ, ওই কারণে এগুলো আমাকে ডেলি পরিষ্কার করতে হয়। আর সেটাই কিন্তু আমি করছিলাম। একদিন না করলে একদম মনে হবে কি কতদিন হয়তো পরিষ্কার করিনি, এরকম এরকম হয়ে যায়। কিন্তু যাই হোক, রোজই যখন যেরকম সময় পাই আমি করে নিই। তারপরে ওদেরকে টিফিন টিফিন করে দিয়ে, টিফিনের ভিডিওটা আর করিনি, তখন মেয়েকে পড়াচ্ছিল দেখে আর কোনোভাবে আমি ভিডিও করার ভিডিও করিনি। ফোনটা ওর মানে ওইখানে ছিল, ওই ঘরে ছিল বলে আর আনতেও যাইনি। তো পড়িয়ে চলে যাওয়ার পরে আমি রান্না করে নিয়েছিলাম, তখন আমি ভিডিও করছিলাম। আর রান্না করেছিলাম আজকে লাউ চিংড়ি, কাতলা মাছের ঝাল, পেঁয়াজ কলি, এই ছিল আজকে রান্না। তো রান্না টান্না করে চলে এসেছিলাম পুজো দিতে। শনিবার মা তারাকে মালা দেবো, ঠাকুরদের পুজো দেবো, তো সেগুলোই করছিলাম। করে টোরে তারপর বসে গেছি খেতে। আর এইখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছিলাম দুপুরবেলা। দুপুরে রান্না করেছিলাম ভাত, পেঁয়াজকলি ভাজা, আর পেঁয়াজকলিটা এনেছিলো প্রীতম একদম কচি, খুব ভালো লাগছিলো খেতে, লাউ চিংড়ি আর কাতলা মাছ। তারপরে তো যা রুটিন আমার থাকে, মানে ভিডিও করার আর চান্স থাকে না, লাইভ থাকে, আমি রিলস করতে একটু ছাদে যাই, মেয়েকে পড়াই। আর তো মেয়েকে পড়ানোর ফাঁকেই এখানে আমি চলে এসেছিলাম চা করতে। সন্ধ্যাবেলা চা, সকালবেলা চায়ের ভিডিও যেহেতু দেখায়নি, সন্ধ্যাবেলা চায়ের ভিডিওটা আমি ওই জন্য তুলে নিয়েছিলাম। এই চাটা করে মেয়েকে পড়াচ্ছিলাম, চাটা খেতে খেতে ওকে পড়াচ্ছিলাম। আর সামনে বসে না থাকলে ও একদম পড়ে না, তো যার জন্য আমাকে সামনে ওই সময়টা বসে থাকতেই হয়। ওই সময় ফোন দেখা বা ভিডিও এডিটিং কোনোটাই আমি করতে পারি না, বা কোনো রকম বুকিং দেখা কোনো কিছুই করতে পারি না, নাহলে ও পুরো তাকিয়ে বসে থাকে। তো এই যে দেখো ওকে পড়াচ্ছি আর চা খাচ্ছি, ওকে মাঝখানে একটু দেখিয়েও দিয়েছিলাম, ও তার জন্য খুব রাগ হয়েছিল। তারপর চলে গেছিলাম রাতের খাবারে। রাতে ওদের জন্য করেছিলাম হচ্ছে তোমার রুটি আর তরকারি, আর আমি মুড়ি ঘন্ট দিয়ে রাতের ডিনারটা সেরেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই বলবো পেজটা ফলো করে দিও। তো দেখা হচ্ছে অন্য আবার একটা ব্লগে। তো আজকের মতন এইটুকু, টাটা।